আসসালামু আলাইকুম এইচএসসি পঁচিশ ব্যাচ। আমরা বেশ কিছুটা অপেক্ষার পর তোমাদের জন্য আবার ভিডিও নিয়ে আসছি। তোমরা অনেকেই চেয়েছিলে ভূগোল প্রথম পত্র দ্বিতীয় পত্রের class, M C Q solving class, but তোমরা সবাই জানো একটা অনাকাঙ্ক্ষিত কারণে আমরা পারিনি, কিন্তু আমরা অবশ্যই বসে থাকবো না। হুট করে মনে হলো আজই তোমাদের সব ভিডিও দিয়ে দিব ইনশাল্লাহ, এবং আজই বানানো শুরু করলাম। দেখো, সো আমাদের প্রথম যে অধ্যায়টা, আমাদের প্রথম অধ্যায়ের নাম কি? দেখো, মানব ভূগোল। ঠিক আছে, আমরা প্রথম অধ্যায়ের মানব ভূগোলে তোমরা আশা করি ইতিমধ্যে সব পড়ে ফেলেছো। আজকে আমরা কুইক একটা এমসিকিউ সলভিং এ চলে যাব। তোমাদের প্রতি রিকোয়েস্ট, ক্লাসটা যেহেতু আমাদের হচ্ছে রেকর্ডেড হচ্ছে, তোমরা সবাই একটা কাজ করবা, তোমরা হচ্ছে নিজে আগে মানে অ্যান্সারটা দেখার আগে, আমি যখন অ্যান্সার দেখাবো তার আগেই তুমি একবার কমেন্ট অ্যান্সারটা জানাবা, তারপর মিলাবা, দেখবা যে তোমার একটা খুব ভালো কমিউনিকেশনের মাধ্যমে সবকিছু একদম মুখস্থ হয়ে যাবে। অ্যান্ড এই যে ক্লাসগুলো বানাচ্ছি ইনশাল্লাহ এই প্লে লিস্টে সবগুলো থেকেই তুমি নাইনটি ফাইভ পার্সেন্ট কমন পাবা। ওকে, তাহলে আসো আমরা শুরু করি। এখানে দেখো আমাদের প্রথমে যে প্রশ্নটা খুবই সহজ, নারায়ণগঞ্জ কোন নদীর তীরে অবস্থিত? দেখো আমাদের অপশনে কি আছে? মধুমতি, মেঘনা, বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা। আমরা সবাই জানি ফার্স্ট চ্যাপ্টারে একটা খুব বড় একটা বেসিক, মানে খুবই স্মল একটা বেসিক, সেটা কি? সেটা হচ্ছে নারায়ণগঞ্জ কি শীতলক্ষ্যা নদীর তীরে। ঠিক আছে, নারায়ণগঞ্জ কোন নদীর তীরে? শীতলক্ষ্যা নদীর তীরে। ওকে, তারপর দেখো আমরা তারপর যাই, মানব ভূগোলের ক্ষেত্রে কয়টি উপাদানে গঠিত? আচ্ছা, মানব ভূগোলের যে ক্ষেত্রটা সেটা কয়টা উপাদান নিয়ে গঠিত, সেটা কি কয়টা? দেখো দুই, তিন, চার, পাঁচ। এটাও কিন্তু আমাদের প্রথম অধ্যায়ের একটা বেসিক। এটার অ্যান্সার হবে কি তিন। কি কি হবে সেগুলো দেখো, মানব ভূগোলের ক্ষেত্রে আমরা কি দেখতে পাই? পরিবেশ, স্থান এবং মানুষ। আমরা এই তিনটে জিনিসকে দেখতে পাই। ঠিক আছে, মানব ভূগোলের ক্ষেত্র কয়টি ভাগে বিভক্ত? এই তিনটা ভাগে, মানে এই যে তোমার ক্ষেত্রটা, এই ক্ষেত্রটা হচ্ছে এই তিনটা উপাদানে গঠিত। ঠিক আছে, তোমার এখানে গোলানোর একটা জিনিস আছে, আমরা পরবর্তী প্রশ্নে যাব তুমি আসলে কিভাবে গোলাবা না। এটা কি মানব ভূগোলের ক্ষেত্র? মানব ভূগোলের ক্ষেত্রটা কিন্তু এই তিন ভাগে আমরা বিভক্ত করতে পারি। আমাদের এখানে গোলানোর মতো আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে কি দেখো, মানব ভূগোলের বিষয়বস্তু কয়টি উপাদানে গঠিত? একটা হচ্ছে ক্ষেত্র, আরেকটি কি আমাদের বিষয়বস্তু। সেই বিষয়বস্তুটা আবার আমাদের অ্যান্সারটা হবে কত? দেখো দুই, তিন, চার, পাঁচ। ঠিক আছে, এটা আমাদের অ্যান্সারটা হবে কি দুই। ঠিক আছে, আমরা যখন যে ক্ষেত্রে বলছিলাম ক্ষেত্র, ক্ষেত্রের উপাদান কয়টা পড়লাম আমরা একটু আগে? তিনটা। কিন্তু বিষয়বস্তু কয়টা? আমাদের হবে দুইটা। এখানে কি কি বিষয়বস্তু? একটা কি তোমার হচ্ছে প্রাকৃতিক বিষয়বস্তু, একটা কি প্রাকৃতিক, আরেকটা কি আমাদের সাংস্কৃতিক। ঠিক আছে, বা তোমার যেটা প্রাকৃতিক না, ওকে, আমরা যেটাকে আর্টিফিশিয়ালি করি, আর একটা কি ন্যাচারাল। ওকে, তারপর আসেন পরবর্তী প্রশ্নে। এখানে আমরা দেখবো যে বাংলাদেশের উপর দিয়ে মানে অতিক্রান্ত যে দ্রাঘিমা রেখাটা সেটা কোনটা? এখানে দেখো কর্কটক্রান্তি রেখা, দ্রাঘিমা রেখা, অক্ষরেখা, এগুলো বেসিক পড়ানো টাইম আছে না, তোমাদের আগামীকালই পরীক্ষা, অনেকে হয়তো বা মানে পরীক্ষা আগ মুহূর্তে দেখে যাচ্ছ, তাই আমরা একদম অ্যান্সারগুলো সলভ করে ফেলবো। দেখো এইটি এইট ডিগ্রি পূর্ব, যেটা আমাদের দ্রাঘিমা রেখা বলছে একটা নাইনটি ডিগ্রি পূর্ব, আমাদের এইটি এইট ডিগ্রি যেখানে এখানে বলছে আমাদের কি এটা পশ্চিম, নাইনটি ডিগ্রি পশ্চিম, ঠিক আছে। তো আমাদের এখানে অ্যান্সারটা হবে কি নাইনটি ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা, ঠিক আছে। আমরা এখন ডিটেলস আলোচনায় যেতে পারছি না, ঠিক আছে, দুঃখিত, হয়তো এই যে ছাব্বিশ ব্যাচ ক্লাস পাবে। এরপর দেখো এখানে যে মানব ভূগোলের সর্বমোট শাখা কয়টি। দেখো মানব যে ভূগোলটা, ঠিক আছে, মানব ভূগোলের শাখা সবগুলো যে আছে সেগুলোকে আমরা যদি একসাথে করি একটা পেজে আনি কয়টা হবে? দেখো অপশনে চার, নয়, দশ, এগারো। আমাদের অ্যান্সারটা কিন্তু সহজ, সেটা কি এগারো। তুমি অনেকটাই বলতে পারো যে ভাই এই যে নাম্বার রিলেটেড যে প্রশ্নগুলো আসতেছে কোনটা কত টাইপ, ভাই এগুলো কই পাবো? তোমাকে আমি বলি জাস্ট বোর্ডে আসা যে এমসিকিউ গুলো আছে বারবার সেগুলো একটু পড়ে যাবা, আর বইয়ের চ্যাপ্টার তো পড়েছো মাঝে মাঝে, তাই না, তাহলেই হয়ে যাবে। তারপর দেখো এখানে পৃথিবীর দ্বিতীয় দ্বিতীয় বৃহত্তম মহাদেশ কোনটা? আচ্ছা আমাদের টোটাল মহাদেশ কয়টা বলো, তোমরা একটু কমেন্টে জানাবা এটা, ঠিক আছে, দেখি তোমরা জানো কিনা। সো এখানে আমরা সবাই কি জানি সবচেয়ে বড় মহাদেশ কোনটা? অবশ্যই কি এশিয়া। এশিয়া কি বিগেস্ট মহাদেশ। তারপর আমরা কি জানি সেকেন্ড ইন লাইন কি আছে? সেকেন্ড হচ্ছে আফ্রিকা, ঠিক আছে। এগুলো একদম বেসিক, মানে একদম ক্লাস ওয়ান টু পড়াশোনা এগুলো, ঠিক আছে। অ্যান্সারটা কি হবে? আফ্রিকা, ওকে। তারপর দেখো এখানে বাংলাদেশের কোন নৃগোষ্ঠী নৃগোষ্ঠী রাজশাহী অঞ্চলে বসবাস করে? দেখো আমরা যদি এখানে দেখি অপশনে সাঁওতাল, চাকমা, গারো, মারমা। তুমি হচ্ছে কি, তুমি যদি চোখ কান না খোলা রাখো তুমি দেখবা তোমার স্কুল কলেজে বা কোথাও ফ্রেন্ড ছিল যারা বলেছে কি তারা কি চাকমা বা গারো বা তারা মারমা, তাদেরকে তুমি কখনোই দেখবা সমতলে পাবা না। যেমন দেখো এই যে চাকমারা, এই যে মারমারা, এরা কই বসবাস করে? এরা কি পার্বত্য অঞ্চলে বসবাস করে। চাকমা মারমারা কোথায় বসবাস করে? পার্বত্য অঞ্চলে বসবাস করে। পার্বত্য কি? চট্টগ্রাম। আর তোমার এখানে দেখছো গারো, এই গারোরা কোথায় বসবাস করে? এরা কি গারো পাহাড়ে, ময়মনসিংহে, ঠিক আছে। গারো পাহাড় কি ময়মনসিংহ, তোমার তারপর ধরো যে এদিকে আরো যে অঞ্চলগুলো আছে নেত্রকোনা, ঠিক আছে। তাহলে বাকি থাকে কি এই সাঁওতাল। এই সাঁওতালরা কোথায় বসবাস করে? রাজশাহী অঞ্চলে। শুধু সাঁওতাল না, সাঁওতাল সাথে তোমার কি কি আছে? ওরাও, রাজবংশী, ওরাও রাজবংশী, এরাও কি এরাও সমতলে বসবাস করে, ঠিক আছে। এরা কি তোমার সমতল অঞ্চলে বসবাস করে। কোন কোন অঞ্চল? তোমার ধরো এই যে দিনাজপুর, বগুড়ার কিছু সাইড, তারপর তোমার রাজশাহী, এই সব অঞ্চলে কারা বসবাস করছে? এই তোমার সাঁওতাল, ওরা রাজবংশী এরা, ঠিক আছে। আসো পরবর্তী প্রশ্নে। দেখো পৃথিবীর বৃহত্তম ও ক্ষুদ্রতম মহাদেশ কোনটি? আমরা একটু আগে দেখলাম কি পৃথিবীর সবচেয়ে মানে বড় মহাদেশ কোনটা, সেটা হচ্ছে কি এশিয়া। তারপর আমরা সেকেন্ডে কি দেখলাম, সেটা ছিল আফ্রিকা। অ্যান্ড এখানে তোমার একদম স্মলেস্ট যেটা, ঠিক আছে, সেটা কি? সেটা হচ্ছে ওশেনিয়া।
বা অস্ট্রেলিয়া যেটাকে আমরা বলি। সো আমাদের অ্যান্সারটা কি হবে? এশিয়া অ্যান্ড ওশেনিয়া, ঠিক আছে। তারপর আসো পরবর্তী প্রশ্নে, কোনটি মহাদেশ? মানে এর চেয়ে সহজ প্রশ্ন কিন্তু হয় না। দেখো ওশেনিয়া, দক্ষিণ আফ্রিকা, দেখো দক্ষিণ আফ্রিকা একটা, একটা কি দেশ, অস্ট্রেলিয়া একটা দেশ, নিউজিল্যান্ড একটা দেশ, বাট ওশেনিয়া সেটা কি? সেটা হচ্ছে আমাদের একটা মহাদেশ, কন্টিনেন্ট, ঠিক আছে। তারপর দেখেন পরবর্তী যে প্রশ্নটা, বাংলাদেশের প্রশাসনিক বিভাগ কয়টি? এই প্রশ্ন তুমি তোমার ছোট ভাই বোনকে জিজ্ঞাসা করলেও পারবে। দেখো পাঁচ, ছয়, সাত, আট, এটা আমি তোমাদেরকে অ্যান্সার করতে বলবো না, এটা অ্যান্সার হবে কি আট। সর্বশেষ কি ছিল? ময়মনসিংহ। সর্বশেষ ছিল কোনটা? ময়মনসিংহ, ঠিক আছে। এগুলো একদম বেসিক তথ্য আমাদের, এগুলো আমাদের জানতে হবে। তারপর দেখেন এখানে কোনটি ওশেনিয়া মহাদেশের বৃহত্তম দেশ? আমরা জানি ওশেনিয়া মহাদেশে তুমি যখন তাকাবা খালি একটা দেশ তোমার চোখে পড়বে সবার আগে, সেটা কি? সেটা অবশ্যই অস্ট্রেলিয়া। তোমার সবাই কি পড়বে? অস্ট্রেলিয়া পড়বে। তারপর একটা দেশ দেখবে একদম লোনার একটা সাইডে, সেটা কি? সেটা হচ্ছে নিউজিল্যান্ড। কিন্তু সেটা কি অস্ট্রেলিয়ার চেয়ে বড়? অবশ্যই না। মাদাগাস্কার কি অস্ট্রেলিয়াতেই না? আর পাপুয়া নিউগিনি কি ছোট্ট বেশ কয়েকটা দ্বীপ নিয়ে গঠিত মাদাগাস্কার। এরপর দেখো আফ্রিকাকে ইউরোপ থেকে পৃথক করেছে কোনটি? আফ্রিকাকে ইউরোপ থেকে পৃথক করেছে কোনটা? সেটা হচ্ছে কি ভূমধ্যসাগর বা মেডিটেরেনিয়ান সি যেটাকে আমরা বলি, ঠিক আছে, ভূমধ্যসাগর। ওকে, এটা আমাদের অ্যান্সার হবে, কারণ দেখো এই যে লোহিত সাগর বলো, তারপর ধরো যে কৃষ্ণ সাগর বলো, কাস্পিয়ান সি, কাস্পিয়ান সি কি এটা কাউকে পৃথকই করে না, এটা কি একটা লেক, ঠিক আছে। তুমি যদি অন্যগুলো জানো, দেখো তোমাদের কিন্তু আমি সবসময় বলি একটা সিস্টেম আছে, সেটা কি method of deduction, method of deduction, method of deduction যখন তুমি ইউজ করতে পারবা তখন কিন্তু তুমি ইজিলি অ্যান্সার করতে পারবা। দেখো কাস্পিয়ান কি এটা লেক, এটা কোথায়? এটা কি মানে মিডল এশিয়াতে, ঠিক আছে। কৃষ্ণ সাগর এটাও কি, এটা আমাদের কি আমাদের এশিয়া ইউরোপের সাথে কানেক্টেড। তারপর দেখো লোহিত সাগর, রেড সি, এটাও কি আমাদের এইখানে না, অবশ্যই মানে আফ্রিকা আর ইউরোপের সাথে মানে কানেক্ট করার মতো জিনিসটা না, ঠিক আছে। তোমার দেখো আফ্রিকা আর ইউরোপকে পৃথক কিন্তু একটা প্রণালী করেছে, সেটার নাম কি? জিব্রাল্টার প্রণালী। তো এটা কি ভূমধ্যসাগরের অঞ্চলে, মেডিটেরেনিয়ান সি। ওকে, তারপর দেখো নিম্নের মহাদেশগুলোর মধ্যে আয়তনে ক্ষুদ্রতম কোনটা? একটু আগে আমরা সলভ করে আসলাম। এই যে অপশন, এই অপশনের মধ্যে কি তুমি ওশেনিয়া পাচ্ছ? পাচ্ছ না। কি পাচ্ছ? ইউরোপ, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা। অবশ্যই অ্যান্টার্কটিকা ছোট। অ্যান্টার্কটিকা কোথায়? এই যে তোমার পৃথিবীর ম্যাপটা, ম্যাপের এইখানে দেখবা এই যে কিছু বরফ জমে আছে, হ্যাঁ, এটাই কি আমাদের অ্যান্টার্কটিকা। ওকে, তারপর আসেন এখানে বিশ্বের বৃহত্তম সাহারা মরুভূমি কোথায় অবস্থিত? এশিয়াতে না, ইউরোপে না, আফ্রিকাতে। ইয়েস, সাহারা মরুভূমি কোথায় আমরা সবসময় দেখে এসেছি, সাহারা কোথায়? আফ্রিকাতে, ঠিক আছে। তারপর দেখো এখানে নিচের কোনটি উত্তর আমেরিকাকে দক্ষিণ আমেরিকা থেকে বিচ্ছিন্ন করেছে? এটা কি পানামা খাল। তোমরা দেখো নাই যে এই যে পানামা খালের মধ্যে মাঝে মাঝে কি একটা টাইমে কি একটা জাহাজ আটকে গিয়েছিল না খালের মধ্যে, ঠিক আছে। সেই খালটার পরে কি হলো, অনেকদিন তোমার জ্যাম লেগেছিল, পুরো পৃথিবীর একটা বাণিজ্যিক একটা স্থবিরতা এসেছিল না, মনে আছে যে এভারগ্রিন নামে যে একটা জাহাজ, অয়েল ট্যাঙ্কার, এভার গ্রিন নামে যে একটা অয়েল ট্যাঙ্কার আটকে ছিল, তখন কিন্তু কি মানে একটা বাণিজ্যিক অনেক সমস্যা হয়েছিল। তারপর দেখো কিছু কিছু জিনিস কি তোমার ধরো যে তুমি যখন মানে একটু নিউজ পেপার পড়বা, টিভি দেখবা, এগুলো দেখবা যে তোমার বইয়ের সাথে সাথে হয়ে যায়। তারপর দেখো এখানে যে মানব ভূগোলের আলোচ্য বিষয় কোনটি, তুমি অপশন দেখেই বলতে পারবা। দেখো এখানে খনিজ, খনিজ কি মানুষ কি কাজ করতে পারে নাকি এটা নিয়ে একটু ভাবো। তারপর দেখো জলবায়ু, মানুষ কি করতে পারে জলবায়ুর উপর হাইয়েস্ট। ভূমিরূপ, মানুষের কতটুকু হাত আছে এখানে। হিমবাহ, তুমি একটু দেখতে পারবা যে এই যে জলবায়ু, ভূমিরূপ, হিমবাহ, এগুলো কি মোটামুটি এটা কি প্রাকৃতিক, তাই না জিনিসগুলো? মানুষের কিন্তু এগুলোর উপর আধিপত্য নাই ওইভাবে, কিন্তু এই যে খনিজ, খনিজের উপর কিন্তু আছে। অ্যান্সারটা কি হবে আমাদের? খনিজ। ওকে, তারপর একটু দেখেন এখানে পেঙ্গুইন, অ্যালবাট্রস পাখি কোন মহাদেশে দেখা যায়? এগুলো কি? এগুলো অবশ্যই অ্যান্টার্কটিকাতে দেখা যায়। তোমরা দেখো না বিভিন্ন ভ্লগ ট্লগ, ঠিক আছে, ঘুরতে যাচ্ছে যে পেঙ্গুইন, অ্যালবাট্রস এগুলো দেখা যাচ্ছে। এই ইউরোপে কি দেখা যাবে এগুলো? না। আফ্রিকাতে আছে না, ওশিনিয়াতে আছে না, এগুলো কি আমাদের অ্যান্টার্কটিকাতে আছে। তারপর দেখো এখানে পৃথিবীর কোন দেশকে সূর্য উদয়ের দেশ বলা হয়? সূর্যোদয় আমরা ছোটবেলা থেকে দেখে আসছি যে সূর্য কই থেকে, সূর্য কই থেকে উদয় হচ্ছে, এটা কি পূর্ব দিক থেকে, জাপান থেকে, ঠিক আছে। সূর্যোদয়ের দেশ কোনটা? জাপান। ওকে, তারপর দেখো যে পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটা? পৃথিবীর বৃহত্তম মহাদেশ কি বারবার আসতেছে? সবচেয়ে বড় কি এশিয়া, সেকেন্ড কি আফ্রিকা, সবচেয়ে ছোট কি ওশেনিয়া। তারপর দেখেন বাংলাদেশের মোট সীমারেখা কত? বাংলাদেশের মোট সীমারেখা জিনিসটা কি সেটা তাকে বুঝতে হবে আমার, তাই না? দেখো এটা যদি বাংলাদেশের ম্যাপ হয়, ফার্স্ট আগাচ্ছি আমি মোটামুটি করে, দেখো এটা যদি বাংলাদেশের ম্যাপ হয় তাহলে কি এই যে তোমার এইখান থেকে এই পর্যন্ত যে আমাদের জায়গাটা, এই যে এইগুলো আমাদের এই যে এই যে এইভাবে যে তুমি এই দিক থেকে যা যা আছে, হ্যাঁ, এটাকে যদি তুমি যোগ করো, একদম সামেশন করো, সবগুলোকে সামেশন করো, তোমার যেটা আসবে সেটাই তোমার সীমারেখা, ঠিক আছে। সেটা কত টোটাল? সেটা চার হাজার সাতশো বারো। এটা কিন্তু বিভিন্ন সোর্স থেকে বিভিন্ন রকমের অ্যান্সার আসে, কিন্তু এটা কিন্তু তোমার বইয়ে যেটা, তোমার কিন্তু এটা অ্যান্সার করতে হবে। বিভিন্ন বিসিএস বলো বা অনেক জায়গায় কিন্তু এই বইটাকে বেস ধরে, ঠিক আছে। সো আমরা কি দেখতে পাচ্ছি চার হাজার সাতশো বারো। এখান থেকে আরো দুইটা প্রশ্ন পারা সম্ভব। একটা হচ্ছে যে মায়ানমারের সাথে বাংলাদেশের টোটাল সীমারেখা কত, ঠিক আছে, সেটা কি দুইশো আশি। ওকে, এখানে তোমার টোটালটা আছে, এখানে মায়ানমারের সাথে আছে, ঠিক আছে। আর আমাদের উপকূলীয় কত? উপকূলীয় কি সাতশো এগারো কিলোমিটার। তাহলে দেখো মোটামুটি তুমি যদি এখন একটা ম্যাথ করতে দিই তোমাকে আমি, তাহলে ভারতের সাথে কত, এই দুইটাকে তুমি কি করবা, বাদ দিবা। এটা কার সাথে ছিল? মিয়ানমার। এটা কি কোস্টাল। সো এইভাবে তোমার কয়েকটি এমসিকিউ কে মিলিয়ে ঝিলিয়ে পড়তে হবে, তাহলে তুমি ভালো মতো অ্যান্সার করতে পারবা, ঠিক আছে। তারপর দেখেন সামনে যাই, এখানে বাংলাদেশের অক্ষাংশ কত? আচ্ছা এই জিনিসগুলো না ছোটবেলা থেকে খুব ভয় পাইতাম, ঠিক আছে, বা যে না বুঝলে কিন্তু খুব ঝামেলা, বাট তোমরা যেহেতু পড়ে আসছো জাস্ট আগের দিনের রিভিশন একটা এমসিকিউ। সো এখানে দেখো কি, এটা তুমি দেখলেই মানে তুমি দেখলেই তোমার মাথায় আসবে কোনটা, মানে এটা এতবার মুখস্থ করেছি যেরকম যে বিশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর হতে ছাব্বিশ ডিগ্রি আটত্রিশ মিনিট উত্তর অক্ষাংশ, এই যে অক্ষাংশ জিনিসটা, এগুলো হয়তো বা ছাব্বিশ ব্যাচ সাতাশ ব্যাচ তোমরা ভয় পেও না, ভিডিওটা দেখলে তোমাদের জন্য আমি একদম ডিটেলসে ভিডিও বানাবো, বাট যেহেতু আমাদের পঁচিশ ব্যাচের জন্য আজকে বানাচ্ছি, সো এখানে এমসিকিউ এটা হবে অ্যান্সার। তারপর দেখেন ভাষা, ধর্ম, বর্ণ ও সংস্কৃতি নিয়ে মানব ভূগোলের যে শাখা গঠিত হয় গঠিত হয় তার নাম কি? সেটা সাংস্কৃতিক ভূগোল, ঠিক আছে। দেখো তোমার যে ল্যাঙ্গুয়েজ, রিলিজিয়ন, রেস, কালচার, এগুলো কি? এগুলো তো অবশ্যই তোমার কালচারাল এলিমেন্টস, ঠিক আছে। সো অ্যান্সারটা কি হবে? সাংস্কৃতিক ভূগোল। তারপর দেখো যুক্তরাজ্যের আইনসভার নাম কি? মানে কি ইউকের, ইউনাইটেড কিংডম, এটা আইনসভার নাম কি? এটা কি? পার্লামেন্ট, ঠিক আছে। তারপর দেখেন বাংলাদেশের উপর দিয়ে যে কোনো ভৌগোলিক রেখা বা যে ভৌগোলিক রেখাটা অতিক্রম করেছে, হ্যাঁ, তার নামটা কি আসলে? বাংলাদেশের উপর দিয়ে কি গিয়েছে সেটা কি? কর্কটক্রান্তি, কর্কটক্রান্তি রেখা। আমরা কিন্তু আগেও পড়ে এসেছি, সেটা কি? নব্বই ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা, দ্রাঘিমা রেখা, ওকে। এটা কি আরেক নাম কি? কর্কটক্রান্তি রেখা। তারপর দেখেন এখানে বাংলাদেশের সর্বশেষ আদমশুমারি হয় কত সালে? তোমাদের এখানে যে অপশনস দুই হাজার এক, সাত, এগারো, পনেরো, কোনোটাই নাই অপশনে। সর্বশেষ কবে হয়েছে? দুই হাজার বাইশ সালে, ঠিক আছে। আমাদের আদমশুমারি জিনিসটা তোমার হচ্ছে দেখো প্রথম শুরু হয়েছিল কবে? উনিশশো তোমার তিয়াত্তর সালে হয়েছিল, ঠিক আছে। তারপর কি একাশি, একানব্বই, এক, এগারো। তাহলে তো বলবা যে ভাই তাহলে তো একুশে হওয়ার কথা, একুশে কেন হলো না? একুশে হলো না কারণ একুশে করোনা ছিল, এই জন্য বাইশে হয়েছে। এন্ড একটা স্লাইড ব্যাপার কি, আদমশুমারির নাম কি চেঞ্জ হয়ে এখন কি হয়েছে? জনশুমারি, জনশুমারি, ওকে। এখানে দেখেন যে বাংলাদেশের সাথে মায়ানমারের সীমানা রেখার দৈর্ঘ্য কত? এটা আমি একটা কিন্তু দেখে আসলাম যে আমরা টোটালটা দেখলাম, তার সাথে কি আমরা মায়ানমারটা কি বিয়োগ করেছিলাম, সেটা কি দুশো আশি কিলোমিটার, ঠিক আছে। আর উপকূলীয় কত? সাতশো এগারো কিলোমিটার। এরপর দেখেন ময়মনসিংহ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? তোমরা অনেকে দেখবে এখানে ময়মনসিংহে যারা আছো, ঠিক আছে, আহ আমি একটু বলি যে আমি যখন ময়মনসিংহ ঘুরতে যাই, আমি স্পেশালি এই নদীর যে তীরেই ঘুরতে ঘুরতে যাই, সেটার নাম কি? পুরাতন ব্রহ্মপুত্র, ঠিক আছে। তোমরা দেখবা যেখানে পার্ক আছে না, জয়নুল আবেদিন পার্ক, সেখানে কিন্তু আমি ঘুরতে যাই মাঝে মাঝে। সো একটা নস্টালজিয়া একটা ফিলিংস আসলো আমার, হ্যাঁ মনে পড়ে গেল যে আমি এখানে ঘুরতে যাই মাঝে মাঝে। তো এরপর দেখো রাজশাহী বিভাগের অন্তর্গত জেলা কোনগুলা? দেখো বগুড়া, জয়পুরহাট, হ্যাঁ এটা হয়, গাইবান্ধা, কুড়িগ্রাম, এই যে এখানে কিন্তু ধরা দিল না, এগুলো কি? এগুলো হচ্ছে রংপুরের, ওকে। এগুলো বেসিক জিনিসপত্র, হ্যাঁ বাংলাদেশ নিয়ে তোমার বেসিক ধারণা থাকলে কিন্তু বুঝতে পারবে, এগুলো কিন্তু ইজিলি তুমি পারবা। এখানে অ্যান্সার হবে কি এক আর তিন, ওকে এটা। তারপর আসো সামনে যাই আমরা। এখানে মানব ভূগোল বলতে আসলে কি বোঝায়? মানব গোষ্ঠী ও সম্প্রদায়ের অবস্থান নিয়ে আলোচনা, হ্যাঁ অবশ্যই হয় এটা। মানুষের নানাবিধ কর্মকাণ্ড সম্পর্কে রীতিবদ্ধ আলোচনা, হ্যাঁ এটাও কিন্তু হয়। আঞ্চলিক প্রেক্ষাপটে মানব এবং উৎস সংক্রান্ত বিষয়াবলী, এটাও হয়। গুড এনাফ, সবগুলাই হচ্ছে আমার, ওকে। তারপর দেখো এখানে মানব ভূগোলের জ্ঞান মানুষকে কি করে? পরিবেশ সম্পর্কে ধারণা দেয়, মানবজাতি সম্পর্কে ধারণা দেয়, অর্থনৈতিক ও সামাজিকভাবে সচেতন করে, হ্যাঁ অবভিয়াসলি সবগুলাই হবে অ্যান্সার, ঠিক আছে। তো দেখো এখানে আমাদের তোমরা যারা ভার্সিটি বি ইউনিটে পরীক্ষা দিবা তোমাদের জন্য কিন্তু আমাদের একটা কোর্স আছে, অবশ্যই তোমরা দেখবা, ট্রাই করবা। আমাদের ভার্সিটি বিজয় বা ঢাবি বিজয়, বি মানে কি খ ইউনিট, তাই না? আমাদের কোর্স নিয়ে ডিটেল জানতে চাইলে তোমরা অবশ্যই আমাদের কাছে আসবে। আমাদের ক্লাস যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে কথাবার্তা বলবা। এখন টাইম নষ্ট না করি, গুড বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।